সকালে ঠান্ডো হাওয়ায় রাধিকা তার স্কুটি ধীরে ধীরে চালিয়ে রাস্তায় এগিয়ে যাচ্ছিল সে একটি হলুদ শাড়ি পরেছিল যেন কোনো গ্রামের একজন সাধারণ মেয়ে কেউ কল্পনাও করতে পারেনি যে সে এসপি ম্যাডাম অঞ্জলি সিং এর ছোট বোন সেদিন সে তার এক বান্ধবীর বিয়েতে যাচ্ছিল বাজার পেরিয়ে যাওয়ার পর সে রাস্তার ধারে পাঁচ ছয়জন পুলিশকে দেখল। তারা গাড়ি চেক করছিল তাদের মধ্যে ইন্সপেক্টর মোহন সিংও ছিলেন সেই মোহন সিং যিনি সেই থানায় কর্মরত ছিলেন যেখানে তার বড় বোনের যাতায়াত ছিল এবং যাকে অঞ্জলি সিং তার ভালো বন্ধু মনে করতেন রাধিকা তাদের কাছে পৌঁছোতেই মোহন সিং হাত তুলে তাকে থামার ইশারা করলেন রাধিকা স্কুটিটি পাশে রেখে দিলে ইন্সপেক্টর হাসতে হাসতে বললেন আরে ম্যাডাম হেলমেট ছাড়া কোথায় যাচ্ছেন আর স্কুটিটাও এত জোরে কেন চালাচ্ছিলেন এবার তো চালান কাটতেই হবে নাইলে আপনাদের এই মনোভাব কখনো বদলাবে না রাধিকা বিনয়ের সঙ্গে বলল স্যার দুঃখিত আমি তাড়াহুড়োতে ছিলাম তাই হেলমেট নিতে ভুলে গেছি কাছেই একটি বিয়েতে যাচ্ছি ছেড়ে দিন না আর আমি স্কুটি জোরে চালাইনি মাত্র তিরিশ কিমি গতিতে ছিলাম কিন্তু ইন্সপেক্টর মোহন সিং রেগে গেলেন তুই আমাদের শেখাবি আইন কি বেশি বকবক করিস না যা বলছি তাই মান বেয়াদব মেয়ে বড্ড বাড়াবাড়ি করছিস এই বলে তিনি রাগে রাধিকার গালে একটি জোরে থাপ্পড় মারলেন তখনও তিনি জানতেন না যে এটি কোনো সাধারণ মেয়ে নয় বরং এসপি অঞ্জলি সিংয়ের ছোট বোন আশেপাশে কিছু লোক ভিড় করে তামাশা দেখতে লাগলো কিন্তু কেউ এগিয়ে কিছু বলার সাহস করছিল না ইন্সপেক্টর চিৎকার করে বললেন তোর রাস্তা নাকি যখন খুশি স্কুটি বের করে নিলি বেশি নাটক করিস না নইলে এখনই জেলে পাঠিয়ে দেবো তাড়াতাড়ি পাঁচ হাজার টাকা চালান ভর নইলে স্কুটি সহ তোকে লকআপে ঢুকিয়ে দেবো রাধিকা হতবাক হয়ে গেল সে বুঝতে পারল যে এই ইন্সপেক্টর আইনের অপব্যবহার করছে এবং নিজের অহংকারে মত্ত সে শান্ত কণ্ঠে বলল স্যার দয়া করে আমাকে যেতে দিন আমার কাছে পাঁচ হাজার টাকা দেওয়ার মতো টাকা নেই আর এমন ছোট ভুলের জন্য এত বড় চালান হয় না কিন্তু এই কথা শুনে মোহন সিং আরও রেগে গেলেন দেখছি তোকে শিক্ষা দিতেই হবে তোর মতো মেয়েদের আমি অনেক দেখেছি হেলমেট পরতে জানিস না আর তার ওপর মুখ চালাচ্ছিস এখন চালান না ভরলে লকআপে ঢুকিয়ে দেব দেখি তুই কি করতে পারিস তিনি পাশে দাঁড়ানো একজন কনস্টেবলকেই সারা করলেন চল একে থানায় নিয়ে যাই বড্ড বেশি উঠছে এবার একে মাটিতে নামাতে হবে ইন্সপেক্টর মোহন সিং রাগে দুজন কনস্টেবলকেই ইশারা করলেন এটাকে থানায় নিয়ে চল এই থানায় একে মজা দেখাবো এভাবে মানবে না এর আসল জায়গা দেখাতে হবে দুজন কনস্টেবল এগিয়ে এসে রাধিকার দুই হাত ধরে ফেললো রাধিকা ঝটকা দিয়ে হাত ছাড়িয়ে বলল আমাকে হাত দিও না জানিস না আমি কে ভালো চাস আমাকে যেতে দে নইলে যা হবে তার কল্পনা করতে পারবি না এই কথা শুনে ইন্সপেক্টরের মুখ লাল হয়ে গেল তিনি রেগে গিয়ে আবার রাধিকার গালে থাপ্পড় মারলেন রাধিকা এতক্ষণ সব সহ্য করছিল কিন্তু মনে মনে ঠিক করে ফেলেছিল যে এই অহংকারী ইন্সপেক্টরকে আইনের মাধ্যমে শিক্ষা দেবে আশেপাশে দাঁড়ানো লোকজন তামাশা দেখছিল কিন্তু কেউ এগিয়ে সাহায্য করছিল না থাপ্পট খেয়ে রাধিকা একটু টুলে গেল কিন্তু নিজেকে সামলে নিল সে দৃঢ় কণ্ঠে বলল আপনি অকারণে একটি মেয়ের উপর হাত তুলছেন এর শাস্তি আপনাকে পেতেই হবে পরে খুব পস্তাবেন এখনও সময় আছে সংশোধন হয়ে যান কিন্তু মোহন সিং আরও রেগে গেলেন বড্ড মুখ চলছে নিয়ে চলে কে কনস্টেবলরা রাধিকাকে শক্ত করে ধরে থানার দিকে নিয়ে গেল থানায় পৌঁছতেই মোহন সিং জোরে চিৎকার করে বললেন কোথায় মরে গেল সবাই তাড়াতাড়ি চা নিয়ে একজন বিশেষ মেহমান এনেছি এর আতিথ্যতা ভালোভাবে করতে হবে একজন কনস্টেবল দৌড়ে চা নিয়ে এলো আর মোহন সিং আরাম করে ডেস্কে বসে গেলেন এবার তোকে দেখাবো আমাদের ক্ষমতা আইনের সঙ্গে পঙ্গা নিচ্ছিলি এবার বুঝবি তোর আসল জায়গা কি তিনি অকারণে রাধিকার বিরুদ্ধে মিথ্যা রিপোর্ট লিখলেন এবং বললেন দেখলি রিপোর্ট তৈরি এবার ভেতরে ঢুকিয়ে দাও এর সব দম্ভিকতা বের করে দেব কিছুক্ষণের মধ্যেই রাধিকাকে একটি নোংরা অন্ধকার লকাবে ঢুকিয়ে দেওয়া হলো যেখানে বড় বড় মশা ভণ্ডান করছিল এবং দুর্গন্ধে শ্বাস নেওয়া কঠিন হচ্ছিল সময় ধীরে ধীরে কাটছিল এমন সময় থানার দরজা খুলল ভেতরে এস দীপক বর্মা এলেন তার চোখ লকআপে দাগানোর আধিকার উপর পড়ল। তিনি মোহন সিংকে জিজ্ঞাসা করলেন কি ব্যাপার এটাকে লকাপে কেন ঢুকানো হয়েছে মোহন সিং নির্দ্বিধায় বললেন স্যার এই মেয়ে হেলমেট ছাড়া স্কুটি চালাচ্ছিল এবং জোরে চালাচ্ছিল থামাতে গেলে বেয়াদবি করতে শুরু করলো তাই মজা দেখাতে এনেছি দীপক বর্মা হেসে বললেন ভালো করেছ এদের বড্ড বেশি মনোভাব আইনের সামনে নিজেদের খুব বড় মনে করে তিনি আসল কারণ জানার চেষ্টাও করলেন না আর রাধিকার দিকে তার ছিল্লের দৃষ্টিতে তাকালেন রাধিকা বুঝে গেল যে এখানকার দুই অফিসারই আইনের রক্ষক নয় বরং ভক্ষক তার কাছে মোবাইল ছিল না কারো কাছে সাহায্য চাওয়ার উপায়ও ছিল না কিন্তু ভাগ্য তার সঙ্গ ছিল সেদিনই বিকেল চারটের দিকে তার বড় বোন এসপি অঞ্জলি সিং কোনো কাজে থানায় এলেন থানায় ঢুকতেই তার চোখ লকআপে দড়ানো হলুদ শাড়ি পরা একটি মেয়ের উপর পড়ল তিনি তৎক্ষণাৎ চিনে ফেললেন সেটি তার ছোট বোন রাধিকা অঞ্জলি সিং তৎক্ষণাৎ লকআপের দিকে এগিয়ে গেলেন এবং বিস্মিত হয়ে বললেন রাধিকা তুই এখানে কি করছিস কে তোকে লকআপে ঢুকিয়েছে কি হয়েছে পাশে দাঁড়ানো একজন কনস্টেবল এই সব শুনছিল সে তৎক্ষণাৎ বুঝে গেল যে এটি কোনো সাধারণ মেয়ে নয় বরং এসপি ম্যাডামের ছোট বোন সে দৌড়ে মোহন সিংয়ের কাছে গিয়ে সব বলে দিল মোহন সিংয়ের মুখ ফ্যাকাসে হয়ে গেল তিনি ঘাবড়ে গিয়ে দৌড়ে লকআপের কাছে এসে বললেন এসপি ম্যাডাম এই মেয়ে রাস্তায় বেয়াদবি করছিল আইন ভেঙে স্কুটি চালাচ্ছিল যখন আমরা থামিয়ে বোঝালাম তখন এটি আমাদের গালি দিল এবং বলল। তোমরা জানো না আমি কে আমি তোমাদের সাসপেন্ড করিয়ে দেবো বড্ড বেশি মনোভাব দেখাচ্ছিল তাই আমরা একে লকআপে ঢুকিয়ে দিয়েছি অঞ্জলি সিংয়ের মুখ রাগে লাল হয়ে গেল এটি আমার ছোট বোন আর আপনি যা করেছেন তা একেবারে ভুল এই কথা শুনে মোহন সিংয়ের হাত পা কাঁপতে লাগলো তিনি তৎক্ষণাৎ হাত জোর করে বললেন ম্যাডাম এটি আপনার বোন আমি জানতাম না মাফ করে দিন আর কখনো এমন হবে না আমি ভেবেছিলাম এটি কোনো গ্রামের সাধারণ মেয়ে তাই গ্রেপ্তার করে ফেলেছি চলুন আমি এখনই লকআপ খুলে দিচ্ছি আর একে ছেড়ে দিচ্ছি কিন্তু অঞ্জলি সিং কঠোর কণ্ঠে বললেন লকআপ খোলার দরকার নেই এখন যা করার আমি করব। আপনি যা করেছেন তা আইন এবং মানবতা উভয়ের বিরুদ্ধে তিনি জোরে জিজ্ঞাসা করলেন এসেই দীপক বর্মা কথায় তখন দীপক বর্মা এগিয়ে এসে দাঁড়ালেন জি বলুন ম্যাডাম অঞ্জলি সিং তার চোখের দিকে তাকিয়ে বললেন আপনারা আমার বোনকে লক কেন ঢুকিয়েছেন পাশে দাঁড়ানো একজন কনস্টেবল তাড়াতাড়ি তালা খুলে রাধিকাকে বের করে আনলো। রাধিকা বেলিয়ে এসে তার বড় বোনের কাছে গিয়ে পুরো ঘটনা বলল রাস্তায় থামানো অকারণে চালানের হুমকি থাপ্পড় মারা এবং বেয়াদবি অঞ্জলি সিং সব শুনে বুঝে গেলেন যে মোহন সিং এবং দীপক বর্মা দুজনেই তাদের উর্দি এবং পদের অপব্যবহার করেছেন তার ভেতরের অফিসার এবং বড় বোন উভয়ের রাগে ফেটে পড়লেন তিনি মনে মনে ঠিক করলেন এই দুজনকে তাদের আসল জায়গা দেখাতে হবে অকারণে আমার বোনের ওপর হাত তুলেছে তাও দু দুবার এবং আইনের ধৈর্যি উড়িয়েছে এখন এদের শাস্তি দিতেই হবে গম্ভীর কণ্ঠে তিনি বললেন এখন আপনারা বাঁচতে পারবেন না আপনারা আইনের অপব্যবহার করেছেন এবং একটি মেয়ের ওপর হাত তুলেছেন আমি আপনাদের সাসপেন্ড করিয়ে ছাড়ব এরপর তিনি তৎক্ষণাৎ মোবাইল থেকে ডিএম সাহেবকে ফোন করে পুরো ঘটনা জানালেন থানায় মুর্তে নিরবতা ছেয়ে গেল প্রত্যেক পুলিশের মনে হচ্ছিল যে এই ঘটনায় এখন কেউ বাঁচতে পারবে না থানায় একটা ভারী নিরবতা ছড়িয়ে পড়ল এসপি অঞ্জলি সিংয়ের কণ্ঠ ঠান্ডা ছিল কিন্তু তাতে এমন ওজন ছিল যে সামনে দাঁড়ানো যে কেউ কাঁপতে শুরু করত। ডিএম সাহেব আমার আপনার সঙ্গে তৎক্ষণাৎ দেখা করতে হবে বিষয়টি গুরুতর আমি আপনার অফিসে আসতে পারছি না আপনাকে এখানে থানায় আসতে হবে ফোন রাখতেই থানায় হট্টগোল শুরু হয়ে গেল দীপক বর্মা এবং মোহন সিং একে অপরের দিকে তাকাতে লাগলেন যেন দুজনেই একে অপরকে দোষারোপ করছেন বাকি কনস্টেবলরা চুপচাপ নিজ নিজ কোণে দাঁড়িয়ে গেল প্রায় ৪৫ মিনিট পর থানার বাইরে সরকারি গাড়ির কাফেলা থামল গাড়ি থেকে ডিএম সাহেব তার সঙ্গে এসিএম এবং আরও দুজন অফিসার নামলেন তাদের আসতেই মাহল আরও নীরব হয়ে গেল এখন এখনকারও মুখে হাসি কদূর চোখ মেলানোর সাহসও ছিল না ডিএম সাহেব সোজা এসপি অঞ্জলি সিং এর কাছে এসে বললেন ম্যাডাম আপনি ফোনে যা বলেছিলেন আমি পুরো বিষয়টি শুনতে চাই অঞ্জলি সিং তার বোনের দিকে ইশারা করে বললেন এটি আমার ছোট বোন কিন্তু প্রথমে আমি এটিকে একজন নাগরিক হিসেবে দেখছি আমার বোন হিসেবে নয় রাস্তায় এটিকে অকারণে থামানো হয়েছে মিথ্যা চালান চাওয়া হয়েছে বেয়াদবি করা হয়েছে থাপ্পড় মারা হয়েছে এবং তারপর থানায় নোংরা লকআপে ঢোকানো হয়েছে তাও কোনো বৈধ আইনি প্রক্রিয়া ছাড়া আমি চাই আপনি এই ঘটনার তদন্ত এখনই এবং এখানেই শুরু করুন ডিএম সাহেব গম্ভীরভাবে মাথা নাড়লেন ঠিক আছে এখনই তদন্ত শুরু হচ্ছে প্রথমে ডিএম সাহেব আদেশ দিলেন যেখানে ঘটনা ঘটেছে সেখান থেকে তৎক্ষণাৎ কোনো নাগরিককে এনে বয়ান নেওয়া হোক এবং থানায় থাকা সিসিটিভি ফুটেজও পেশ করা হোক থানার একজন কনস্টেবল আসতে বলল স্যার ঘটনার সময় রাস্তায় কিছু লোক মোবাইলে ভিডিও করছিল তাদের তাড়াতাড়ি ডেকে আনুন দুই ঘন্টার মধ্যে তিনজন লোক থানায় পৌঁছালো তাদের মধ্যে একজন বয়স্ক দোকানদার ছিলেন তিনি স্পষ্ট বললেন আমি নিজের চোখে দেখেছি মেয়েটি স্কুটি ধীরে চালাচ্ছিল হেলমেট ছিল না এটা ঠিক কিন্তু সে কারোর সঙ্গে বেয়াদবি করেনি উল্টো ইন্সপেক্টর সাহেব তাকে জোরে থাপ্পড় মেরেছেন এবং খুব খারাপ কথা বলেছেন দ্বিতীয় সাক্ষী একজন কলেজ ছাত্র মোবাইলে তোলা ভিডিও দেখালো ভিডিওতে স্পষ্ট দেখা যাচ্ছিল মোহন সিং রাধিকাকে থাপ্পড় মারছেন পাঁচ হাজার টাকা চালানের হুমকি দিচ্ছেন এবং আশেপাশের লোকজন দেখছে তৃতীয় সাক্ষীও একই বয়ান দিল ডিএম সাহেব মোহন সিংয়ের দিকে তাকিয়ে বললেন গ্রেপ্তারের কি কারণ লিখেছেন মোহন সিং ঘাম মুছতে মুছতে বললেন স্যার এটি আমাদের গালি দিয়েছে এবং হুমকি দিয়েছে ডিএম তৎক্ষণাৎ টোকা দিয়ে বললেন এই অভিযোগ প্রমাণ করার জন্য আপনার কাছে কি প্রমাণ আছে মোহন সিং নীরব হয়ে গেলেন এবার থানার সিসিটিভি ফুটেজের পালা ফুটেজে দেখা গেল রাধিকাকে কোনো জিজ্ঞাসাবাদ ছাড়াই সোজা লকআপে ঢোকানো হচ্ছে মোহন সিং এবং দীপক বর্মা দুজনে মিলে হাসতে হাসতে কথা বলছেন এবং কোনো লিখিত বয়ান বা গ্রেপ্তারের কাগজ তৈরি করা হয়নি ডিএম ফুটেজ থামিয়ে বললেন এটি সম্পূর্ণ অবৈধ হেফাজত ভারতীয় দণ্ডবিধি এবং পুলিশ অ্যাক্টের অধীনে এটি গুরুতর অপরাধ ডিএম দীপক বর্মাকে জিজ্ঞাসা করলেন এসএইচও সাহেব থানার প্রধান হিসেবে আপনার দায়িত্ব ছিল যে কোনো নাগরিকের সঙ্গে আইন অনুযায়ী ব্যবহার করা আপনি ব্যবস্থা কেন নেননি দীপক বর্মা অনিচ্ছায় বললেন স্যার আমি ভেবেছিলাম ইন্সপেক্টর ঠিক আছে এবং মেয়েটি সত্যিই বেয়াদবি করছে ডিএম তীক্ষ্ণ দৃষ্টিতে তাকিয়ে বললেন ভাবা আইনের ভিত্তিতে নয় প্রমাণ এবং প্রক্রিয়ার ভিত্তিতে চলে আপনি না তদন্ত করেছেন না থামানোর চেষ্টা করেছেন এর মানে আপনি এই অবৈধ কাজে সমানভাবে অংশীদার প্রায় তিন ঘন্টার জিজ্ঞাসাবাদ সাক্ষীদের বয়ান এবং প্রমাণ পরীক্ষার পর ডিএম সাহেব তার রায় ঘোষণা করলেন ইন্সপেক্টর মোহন সিং এবং এসএইচও দীপক বর্মা দুজনকেই তাৎক্ষণিকভাবে সাসপেন্ড করা হলো তাদের বিরুদ্ধে বিভাগীয় তদন্ত এবং আইপিসির ধারা তিনশো তেইশ মারপিট চারশো একচল্লিশ অবৈধভাবে আটকানো এবং একশো আইনের বিরুদ্ধে কাজের অধীনে মামলা দায়ের করা হবে থানায় উপস্থিত সব পুলিশ প্রথমবার দেখল যে উর্দি পড়া ব্যক্তিরাও আইনের সামনে নত হতে পারে মোহন সিং এবং দীপক বর্মার মুখ ফ্যাকাশে হয়ে গেল এবং তারা মাথা নিচু করে নীরবে দাঁড়িয়ে রইল অঞ্জলি সিং তার বোনের দিকে তাকালেন তার চোখে গর্ব এবং উদ্বেগ দুটোই ছিল বোন আজ তুই অনেক কিছু সহ্য করেছিস কিন্তু তুই কোনো অন্যায় দাবির কাছে মাথা নত করে চুপ থাকিসনি এই সাহসী একজন সাধারণ নাগরিকের থাকা উচিত রাধিকা হালকা হেসে বলল দিদি আজ বুঝলাম আইনের সঠিক ব্যবহার কতটা জরুরি এবং ভুল হাতে পড়লে কতটা বিপজ্জনক ডিএম সাহেব চলে যাওয়ার সময় বললেন এই ঘটনা পুরো জেলার জন্য একটি দৃষ্টান্ত হয়ে থাকবে যে আইন সবার জন্য সমান সে পুলিশ হোক বা সাধারণ নাগরিক সেদিনের পর থেকে সেই থানায় প্রতিটি পুলিশের ব্যবহারে পরিবর্তন দেখা গেল কেউ অকারণে চালান কাটা বা হুমকি দেওয়ার সাহস করত না কারণ সবাই দেখে ফেলেছিল যে আইনের আয়না সবাইকে একইভাবে দেখায় বন্ধুরা যদি এই ভিডিও আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে দয়া করে এটি একটি লাইক দিন অনেকেই নিয়মিত ভিডিও দেখেন কিন্তু এখনও সাবস্ক্রাইব করেননি দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে কমেন্টে কমপ্লিট লিখে জানান যাতে বুঝতে পারি কতজন সম্পূর্ণ দেখেছেন আপনি কোথা থেকে দেখছেন সেটাও অবশ্যই জানাবেন